আল্লাহ পাক রব্বুল আলামিন কয়, দোস্ত আসো, আমি আল্লাহর কাছে মেহমান হয়ে আসো। শুরু হয়ে গেল আমার আপনার নবীর সফর। কেমনে আল্লাহ নামাজ নামক হাদিয়াটা আমার আপনার নবীরে দিলেন, একটু মন দিয়া শুনবো। কার কার মনোযোগ আছে একটু হাত তুলে আল্লাহরে দেখান। আল্লাহ তুমি কবুল করো, সবাই বলি আমিন। আওয়াজ দিয়ে আমিন। মুসলমানের আওয়াজে আল্লাহু আকবার হয় নাই, আরো জোরে আল্লাহু আকবার। আল্লাহর নবী রহমতের নবী খানায় কাবা হাতেমে কাবায় উম্মে হানির ঘরে শুয়ে আছেন। আল্লাহ পাক জিব্রাইলকে পাঠাইলেন, নবীকে বুরাকের পিঠে তুললেন। আল্লাহ নবী বাইতুল মুকাদ্দাসে গেলেন, সব নবীকে আল্লাহ পাক জমা রাখলেন। নবী ঢুকলেন, যেন আমার আপনার নবী আজকের এই মহাসমাবেশ যেখানে 1.25 লক্ষ পয়গম্বর, ওই মজলিসে প্রধান অতিথি হলেন আমার আপনার নবী সরওয়ারে দুজাহান, দুজাহানের বাদশা। আদম নবীর সাথে তার পরিচয় হলো, নূহ নবীর সাথে তার পরিচয় হলো, মূসা নবীর সাথে পরিচয় হলো, ইব্রাহিম খলিলের সাথে তার পরিচয় হলো। পরিচয় পর্ব শেষ হওয়া মাত্রই আল্লাহ কয়, জিব্রাইল আজান দাও, আজান। আজকে মসজিদে আকসায় নামাজ হবে 2 রাকাত, আর ওই 2 রাকাত নামাজের ইমামতি করবে আমার বন্ধু আখেরি নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে বলি আল্লাহু আকবার। মুসলমানের আওয়াজে আল্লাহু আকবার। জিব্রাইল আজান দেওয়া শুরু করলেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না কয়া জিব্রাইল থেমে গেলেন। আল্লাহ জিজ্ঞেস করে, জিব্রাইল থামছো কেন? জিব্রাইল আমিন কয়, মালিক কোন নবীর নাম নিমু? আজানের ভিতরে কোন নবীর নাম নিমু? সব নবী তো এই জায়গায় হাজির, আজানে কোন নবীর নাম আমি নিব? আদম নবীর নাম নিব, নূহ নবীর নাম নিব, নাকি ইব্রাহিম খলিলের নাম নিব, নাকি মুসা কালিমুল্লাহর নাম নিব, নাকি ঈসা রুহুল্লাহর নাম নিব? আল্লাহ কয়, জিব্রাইল কি প্রশ্ন তুমি করেছো? আজকে এত বড় সমাবেশ আমি আল্লাহ ঘটাইছি আমার বন্ধুর সম্মান দেখানোর জন্য, আমার বন্ধুর পিছনে সবাই নামাজ পড়ানোর জন্য। আমার বন্ধু হবে ইমাম, সবাই হবে মুক্তাদি। আর আজানের ভিতরে তুমি কোন নবীর নাম নিবা? কিসের প্রশ্ন করেছো? আমার বন্ধুর নাম আজানে উচ্চারণ কর। আরো জোরে আল্লাহু আকবার। মুসলমানের আওয়াজে যুবক আল্লাহু আকবার।
ওয়াল্লাইলু মেঘে জুলফে মুহাম্মদ কে তারান্নুম, ওয়াল্লাইলু মেঘে জুলফে মুহাম্মদ কে তারান্নুম, ওয়াশ-শামসু বিরুখসারে আহমদ কে তারান্নুম, ওয়াল ফজর মেঘে সুবহ রিসালাত কি বশারত, ওয়াল আসর মেঘে দৌর নবুয়ত কি বশারত, हर फूल में है रूए मदीना का तबस्सुम, शाखों की लचक में बेकदा का तकल्लुम, यासीन से मौला ने कभी उनको पुकारा, यासीन से मौला ने कभी उनको पुकारा, हामीम कभी और कभी तासीन इशारा। ये रमज़ है कुछ आशिक माशूक के माबैन, समझाए जिन्हें खल्क में एक सरवर कौनैन, समझाए जिन्हें खल्क में एक सरवर कौनैन। মুসলমানের আওয়াজ এখন আল্লাহু আকবার। এ যুবক, দিলটা একটু নরম করে কথাগুলি বুঝো। কত বড় নবীর উম্মত তুমি। আজকে তোমার নবীর পরিচয় দিয়ে তুমি নিজের ধন্য করার কথা, নবীর সিরত সুরত নমুনা লইয়া তোমার অহংকার করার কথা, আমি আমার নবীর রঙে রঙিন। কিন্তু না, আজকে তুমি রং ধরেছ খ্রিস্টানদের, রং ধরেছ ফুটবলারের, রং ধরেছ ক্রিকেটারের, ঠিক কিনা জোরে কও। তোমার দেহের মধ্যে রং ধরার কথা আমার আপনার নবীর, এত বড় নবীর উম্মত। আজান পর্ব শেষ হলো। এইবার আল্লাহ পাক রব্বুল আলামিন জিব্রাইল আমিনকে বলেন, জিব্রাইল সবাইকে নিয়ে মসজিদের ভিতরে ঢুকো। মসজিদে আকসার ভিতরে যায় ঢুকলেন। আল্লাহ পাক কয়, জিব্রাইল একামত দেওয়া শুরু করো। জিব্রাইল একামত দেওয়া শুরু করে দিলেন, অথচ ইমাম কে হবে কেউ জানে না। সুবহানাল্লাহ। নবীজি বলেন, আমি জিব্রাইলের সামনেই দাঁড়ানো, আদম নবীও আমার সামনেই দাঁড়ানো, এক কাতারে ইব্রাহিম, মুসা, ঈসা, নূহ, বড় বড় পয়গম্বর সামনের কাতারে দাঁড়ানো। জিব্রাইল একামত শুরু করে দিলেন, অথচ ইমাম কেডা হবে কেউ জানে না। একামত শেষ হওয়ার পর নবীজি জিব্রাইল আমিনকে জিজ্ঞেস করেন, ভাই জিব্রাইল, একামতের পর্ব তুমি শেষ করে ফেলেছ গো, কিন্তু ইমাম কে হবে এখনো তো কেউ জানল না। জিব্রাইল আমিন মুচকি হেসে আমার আপনার নবীর হাত মোবারক দইরা টানটা দিয়া বলতেছে, নবী গো, এত বড় আজিমুশান জামাতের ইমামতি আল্লাহ পাক শুধু আপনাকেই দান করেছেন। মসজিদে আকসায় নামাজের পর্ব শেষ। এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন তার বন্ধুকে ঊর্ধ্ব আকাশের দিকে রওনা দেওয়াইলেন। সফর শুরু হয়ে গেল। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনের সূরা বনি ইসরাইলের মধ্যে আল্লাহ পাক বলেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা আল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু। আল্লাহ পাক রব্বুল আলামিন আমার আপনার নবীর এই ঐতিহাসিক মেরাজের সফর আল্লাহ যখন আমাদেরকে শোনাইতেছেন, কোরআনের মাধ্যমে যখন আল্লাহ শোনাইবেন, নবীজির সেই ঐতিহাসিক ভ্রমণের কাহিনী আল্লাহ শোনাইবেন, শোনানোর আগে আল্লাহ কয় সুবহানাল্লাহ পড়ো। সুবহান। কেন আল্লাহ শুরুতেই সুবহানাল্লাহ বলাইলেন? আমাদেরকেও আল্লাহ বলাইলেন, আল্লাহ নিজেও সুবহানাল্লাহ কইলেন। এই কথাটা বোঝানোর জন্য উম্মতের দল, ও আমার বন্ধুর উম্মতের দল, এখন আমি তোমাদেরকে আমার বন্ধুর এমন এক ঐতিহাসিক সফরের ঘটনা বলবো, যেই ঘটনা তোমাদের বিবেক ধরবে না, বুদ্ধিতে আসবে না, জ্ঞান হারা হয়ে যাবা, কোনো ক্রমেই তোমার জ্ঞান এটাকে সমাধান দিতে পারবে না, পারবে না। এত লম্বা ঐতিহাসিক সফর কোনোভাবেই তুমি এর সমাধান পাবা না, তোমার বিজ্ঞান সমাধান পাবে না, না না কোনো বৈজ্ঞানিক সমাধান খুঁজে পাবে না। শুধু একমাত্র সম্ভব হয়েছে কারণ এটা আমি আল্লাহর কুদরত ছিল, এজন্যই তোমরা শুরুতেই সুবহানাল্লাহ পড়ো। আল্লাহ সুবহানাল্লাহ কইয়া বুঝাইয়া দিলেন আমার আপনার নবীর মেরাজের সফর, এই সফরটা কোনোদিন যুক্তি দিয়া বুদ্ধি দিয়া কেউ সমাধান খুঁজে পাবে না রে যুবক। আল্লাহ পাক সফর শুরু করে দিলেন। নবীজি প্রথম আকাশ, দ্বিতীয় আকাশ, তৃতীয় আকাশ, চতুর্থ, পঞ্চম, সপ্তম পাড়ি দিয়া জিব্রাইলকে সপ্ত আকাশে সিদরাতুল মুনতাহায় রাইকা যখন নবীজি আল্লাহর কাছে যায় পৌঁছলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আর আমার আপনার নবী মাত্র একটা ধনুক পরিমাণ জায়গা, এতটুকু জায়গা গ্যাপ ছিল। সুবহানাল্লাহ, জোরে এতটা কাছে গেছেন। নবীজি বলতেছে, মালিক, আমাকে তুমি এত সম্মান দিয়েছো, তোমার সাথে কথা বলেছি, তোমারে দেখছিও, কিন্তু আমার উম্মত কেমনে কথা বলবো? মেরাজে আল্লাহর নবী, আমার আপনার নবী আল্লাহ পাকের মেহমান হওয়ার পরেও মেহমানদারি করতে যায়ও আমার আপনার কথা বলেন নাই। সুবহানাল্লাহ। উম্মতের কথা বলেন নাই। এত বড় আনন্দের, এত বড় খুশির বিষয়, আল্লাহর সাথে কথা, আল্লাহ পাকের দরবারে নিয়ে মেহমান, ওই খুশির জায়গাটা তো উম্মতের কথা ভুলেন নাই। নবীজি বলতেছেন, মালিক আমার উম্মত কেমন করে তোমার সাথে কথা বলবো? আল্লাহ পাক রব্বুল আলামিন কয়, বন্ধু আমি তোমার উম্মত কেমনে কথা কইব এই বিষয়টারও আমি সমাধান রেখে দিয়েছি। মেরাজ করেছ তুমি, কিন্তু তোমার উম্মতের জন্য আমি মেরাজ রেখেছি। আল্লাহ নবী কয়, মালিক কি সেই ব্যবস্থাটা একটু শুনি। আল্লাহ কই, সেটা হলো নামাজ। রসুলের জন্যই জানাই দিছে, আসসালাতু মেরাজুল মুমিনিন। আমি আল্লাহর সাথে মেরাজ করে কথা কইছি সপ্ত আকাশের উপর, আল্লাহ পাকের আরশে যায়া, কিন্তু আল্লাহ আমারে জানাইছে আমার উম্মত নমাজে খাড়াইয়া আল্লাহর সাথে কথা কইব, আল্লাহর সাথে আমার উম্মত নামাজে খাড়ায় কথা কইব। মুসা আলাইহিস সালাম জমিনে বইসা আল্লাহর সাথে কথা বলছেন 4000 বার। এর উপরে মুসা নবী আল্লাহর সাথে কথা বলছেন। কোথায় কথা বলছেন? তুর পাহাড়ে কথা বলছেন। তুর পাহাড়ে মুসা নবী যাইতেন, ওই জায়গায় আল্লাহর সাথে কথা হইত। মুসা নবী একদিন আল্লাহরে জিজ্ঞেস করে, মালিক তুকাল্লিমু মাই হাল তুকাল্লিমু আহাদান গায়রি, আল্লাহ আমার সাথে যেইভাবে তুমি কথা বলো আমার উম্মতের সাথেও কি আল্লাহ আমার সাথে যেইভাবে কথা বলো, আমি মুসা ছাড়া আর কারো লগে তুমি এইভাবে কথা বলবা নাকি? আল্লাহ পাক কয়, মুসা তুমি তো আমার সাথে কথা বলো, মাঝখানে তোমার আমার পর্দা, কিন্তু ভবিষ্যতে এমন এক উম্মত জমিনে আসবে রে মুসা, যেই উম্মতের লগে আমি আল্লাহ কথা বলবো, অথচ আমার মাঝে আর তাদের মাঝখানে কোনো পর্দা থাকবে না। মুসা নবী জানতে চাই, মালিক এই উম্মত কারা? এই উম্মত তুমি আমাকে দিবাই নিগো? আল্লাহ পাক কয়, না রে মুসা, এরা আরো পরে জমিনে আইব, এরা হলো আমার বন্ধুর উম্মত, উম্মতে মুহাম্মদ, উম্মতে আহমদ, এরা আরো পরে জমিনে আইব, এদের সাথে আমি আল্লাহ কথা বলবো। মুসা নবী কয়, মালিক একটু জানতে মন চায়, কেমনে এরা কথা কইব? আমি তো তুর পাহাড়ে আইসা তোমার সাথে কথা বলি, কিন্তু ওরা কোন পাহাড়ে যায় তোমার সাথে কথা কইব একটু জানতে মন চায়। আল্লাহ পাক রব্বুল আলামিন কয়, রে মুসা, এরা কোনো পাহাড়ে যায় কথা বলবে না, এরা নামাজে দাঁড়াইলেই আমি আল্লাহর সাথে কথা কইব। মুসা আলাইহিস সালাম আল্লাহর কাছে প্রশ্ন করছেন, আল্লাহ আমি ছাড়া আর কেউ কি কথা কইব? আল্লাহ কয় কইব। কেরা? কয় এরা একদল উম্মত। কার উম্মত? আমার বন্ধুর উম্মত। মুসা আলাইহিস সালাম অবাক হয়ে গেছেন, আমি একজন নবী হইয়া আল্লাহর সাথে কথা কই, মাঝখানে ফর্দা থাকে, কিন্তু উম্মত হইয়া তারা কথা কইব ফর্দা ছাড়া। এজন্য আল্লাহ রসুল কয় মুসাল্লি ইউনাজি রাব্বা, নামাজি যখন নামাজে দাঁড়ায় তখন আল্লাহর সাথে তার কথা চলে। সুবহানাল্লাহ। নামাজি নামাজে দাঁড়াইলে কার সাথে কথা কয়? জোরে বলেন কার সাথে? আল্লাহর সাথে কথা কয়। যখনই নামাজি কয় আলহামদু, সমস্ত প্রশংসা, তখনই আল্লাহ নামাজের জিজ্ঞেস করেন লিমানিল হামদ, কার প্রশংসা করো? আল্লাহ নিজের পরিচয় দেন না। নামাজি তখন বলে লিল্লাহ, আমি আমার আল্লাহর প্রশংসা করি। তখন আল্লাহ ওই নামাজিরে জিজ্ঞেস করে মানিল্লাহ, কে তোমার আল্লাহ? নামাজি কয় রব্বিল আলামিন, যিনি আমার রব তিনি আমার আল্লাহ। আল্লাহ আবার তখন নামাজিরে জিজ্ঞায় মানির রব, কে তোমার রব? নামাজি কয় আর রহমানির রহিম। আল্লাহ আবারও জিগায় কে রহমান কে রহিম? নামাজি কয় মালিক ইয়াউমিদ্দিন, যিনি কিয়ামত দিবসের মালিক। তখন আল্লাহ নিজের পরিচয় দিয়া কয়, বান্দারে, এতক্ষণ পর্যন্ত তুমি যারে আল্লাহ বলেছ, এতক্ষণ পর্যন্ত তুমি যারে রব বলেছ, তুমি যারে রহমান রহিম বলেছ, আমি তোমার আল্লাহ, আমি তোমার রব। আল্লাহ নবী খুশি হইয়া 5 ওয়াক্ত নামাজ লইয়া, 50 ওয়াক্ত নামাজ লইয়া চইলা আসতেছেন। কয়েক ওয়াক্ত নামাজ? শুরুতে কয়েক ওয়াক্ত দেওয়া হইছে? 50 ওয়াক্ত নামাজ নিয়া আল্লাহর নবী খুশি হইয়া তিনি চলে আসতেছেন। আল্লাহ যখন জানাইলেন, বন্ধু উম্মত এইভাবে আমার সাথে কথা কইব, তখন নবীজি 50 ওয়াক্ত নামাজ নিয়ে চলে আসতেছেন, চলে আসতেছেন। কিন্তু আল্লাহ পাকের তো ভালো লাগলো না। আল্লাহ পাকের মন চায় বন্ধু আরো কিছু সময় থাকুক, আল্লাহ বন্ধুর লগে কথা কইতো চায়। মুসা নবীর আল্লাহ কয়, মুসা, আমার বন্ধু তো জায়গা খুশি হয়ে গেছে, উম্মতের জন্য 50 ওয়াক্ত নামাজ, যেই নামাজ উম্মতের জন্য মেরাজ, বন্ধু মেরাজ করছে, উম্মতের লাগিও মেরাজ লইয়া যাইতেছে, খুশি হয়ে চলে যায়। কিন্তু আমি আল্লাহর তো ছাড়তে মন চায় না, আমার তো আরো দেখতে মন চায়, বন্ধুর সাথে আরো কথা বলতে মন চায়। তুমি মুসা আমার বন্ধুরে বুঝাইয়া শোনাইয়া আবার ফিরত পাঠায় দিও। মুসা নবী কয়, নবী গো এত খুশি খুশি লাগে কারণ কি? আমার আপনার নবী বলতেছে, মুসা ও আল্লাহর পয়গম্বর, আল্লাহ আমার উম্মতের জন্য মেরাজের ব্যবস্থা করেছে। বলে কেমনে? কয় 50 ওয়াক্ত নামাজ। মুসা নবী কয়, নবী গো সর্বনাশ, আপনার উম্মত 50 ওয়াক্ত নামাজ পারবে না, দিনে 50 ওয়াক্ত নামাজ কোনোভাবেই তাদের দ্বারা সম্ভব না, বিপদে পড়বেন গো নবী, আপনি তাড়াতাড়ি যায় কমায় আনেন। একটু হিসাব করে দেখছেন নি, দিনে যদি 50 ওয়াক্ত নামাজ পড়তে হয় তাহলে এরা খাইব কোন সময়, ঘুমাইব কোন সময়? আপনি তো খুশির চোটে আপনার হুঁশ নাই। নবী কয়, ঠিকই তো, আমি তো এটা খেয়াল করছি না। আল্লাহর নবী আবার চলে আসছেন। আইসা আল্লাহরে বল, আল্লাহ পাক রব্বুল আলামিন কয়, বন্ধু কেন এসেছো? নবীজি বলতেছেন, মালিক 50 ওয়াক্ত উম্মতের জন্য অনেক বেশি হয়ে গেছে, আল্লাহ তুমি কমায় দাও। আল্লাহ পাক কয়, ঠিক আছে বন্ধু, আমিও বুঝছি বেশি, নেও 5 ওয়াক্ত কমাই দিলাম। কয় ওয়াক্ত কমাইছে? নবীজি 45 ওয়াক্ত নিয়ে আসতেছেন। আল্লাহ পাক কয়, মুসা, ও মুসা, আমি আল্লাহর মন চায় না, বন্ধুরে ছাড়তে মন চায় না, তৃপ্তি মিটে নাই, কথা কইয়া তৃপ্তি মিটে নাই, বন্ধুরে সরাসরি দেইখা আরো দেখতে মন চায়। মুসা আমার বন্ধুরে আবার পাঠায় দিও। মুসা নবী কয়, নবী গো 45 ওয়াক্ত আপনার উম্মতের জন্য বড় কষ্ট হবে গো নবী, দুই ওয়াক্ত নামাজও আমার উম্মত পড়তে পারে নেই, আর আপনার উম্মত তো হবে আখেরি জমানার উম্মত, হায়াতও তাদের কম, সময়ের মধ্যে বরকতও কম, তাড়াতাড়ি করে আর কমায় আনেন। মুসা নবীর কথায় নবী আবারও আসলেন। আল্লাহ আবারও জিগায়, বন্ধু কেন আইসো? নবী কয়, মালিক এরপরও আরও বেশি হইছে, ওগো আল্লাহ আরও কিছু কমায় দাও, 45 ওয়াক্ত অনেক বেশি। আল্লাহ পাক কয়, দোস্ত নেও আরো 5 ওয়াক্ত কমাইলাম, এখন 40 ওয়াক্ত লইয়া নবী আসতেছে। আল্লাহ নবী যায় আর আল্লাহ আগে মুসা নবীর কইলায়, নবীজি আসে আর আল্লাহ মুসা রাখো, মুসা দোস্ত জায়গা তো আমার দোস্ত জায়গা, ও মুসা আবার ফিরত পাঠিয়ে দিও।
এইভাবে নবী যায় আর মুসা নবী পাঠায়। 9 বার নবীরে ফিরত পাঠাইছেন। 9 বারে 5 5 করে আল্লাহ কমাইছে 45 ওয়াক্ত, রইছে এখন কয় ওয়াক্ত? আমার আপনার প্রশ্ন হলো, আল্লাহ পাক নবীর 9 বার কেন নিলেন, 9 বার কেন আনলেন? আল্লাহ পাক যদি 45 ওয়াক্ত আল্লাহর কমাইবার ইচ্ছা থাকে, একবারেই তো আল্লাহ কমায় দিতে পারেন। বন্ধু নেও, 50 ওয়াক্ত যখন বেশি হয়ে গেল, উম্মতের জন্য আমি আল্লাহ কমায় দিলাম, 45 ওয়াক্ত কমায় দিলাম, থাকলো 5 ওয়াক্ত। একবারেই তো আল্লাহ কমায় দিতে পারতো, কেন 9 বার নিল আনলো? একটাই কারণ, যতবার বন্ধুরে আনে ততবারই আল্লাহর ভালো লাগে। যতবার নমাজের উসিলায় আল্লাহর নবী যায়, বন্ধু বন্ধুরে মায়ার নজরে দেখে আর কথা কয়। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রশংসা করব কার? একটু আওয়াজ দিয়ে বলেন না কার? আলহামদুলিমান কদ্দারা খাইরাও ওয়া খাবালা, আলহামদুলিমান কদ্দারা খাইরাও ওয়া খাবালা, ওয়াশুকরু লিমান সাওয়ারা হুসনাও ওয়া জামালা, ফারদুন সামাদুন আন সিফাতিন খালকি বারিউন, রব্বুন আযালিয়ুন খালাকাল খালকা কামালা, লা জিদ্দা ওয়ালা নিদ্দা ওয়ালা হাদ্দা লিমাওলা, লা জিদ্দা ওয়ালা নিদ্দা ওয়ালা হাদ্দা লিমাওলা, আল আনা কামা কানা ওয়ালাম ইয়ালকা যাওয়ালা, আল আনা কামা কানা ওয়ালাম ইয়ালকা যাওয়ালা। একবার দুইবার নয়, 9 বার আল্লাহ পাক নবীরে নিলেন আনলেন। কারণ একটাই, নামাজ কমানির উসিলায় আল্লাহ বারবার নিত আর বন্ধুরে দেখত। আওয়াজ দিয়া সুবহানাল্লাহ কোন। কি পরিমাণ ভালোবাসা, কি পরিমাণ মায়া আমার আপনার নবীর প্রতি আল্লাহ পাকের। এখন পাঁচ ওয়াক্ত লইয়া নবীজি আসতেছেন। আল্লাহ কয়, মুসা জায়গা তো আমার দোস্ত, আরো দি দেখবার মন চায়। মুসা নবী কয়, নবী গো, পাঁচ ওয়াক্ত এরা পারতো না, আরো কমান। নবীজি বলতেছে, না ভাই মুসা, আমি আর যাইতাম না, কারণ যতবার গেছি অতবারই আল্লাহ ফাঁস ফাঁস করে কমাইছে। এখন রইছে পুঞ্জি আমার ফাঁস, রইছে কত? এই ফাঁস নিয়ে যদি আবার যাই মালিকরে ডাক দিয়া কই, মালিক এই ফাঁস থেকেও কিছু কমাও, তাহলে আল্লাহ পাক যদি আগের তালে তালে ফাঁস কমায় তাহলে তো থাকেই না।
আগের মতোই আমি আর যাইতাম না, শরম করে যা পাইছি পাইছি, আর কমাইতাম না, আর আবেদন করা সম্ভব না। কিন্তু আল্লাহ তো মুসা নবীরে জানাই দিছে, ও মুসা আমার বন্ধুরে কিন্তু বুঝায় পাঠায়। মুসা নবী এখন কেমনে পাঠায়? নবী তো যাইতে রাজি না। মুসা নবী এইবার নবীরে বলতেছে, ওগো আখেরি নবী, যান যান, আমি নিজে থেকে কইতেছি না, উপর থেকে নিউজ আইছে। সুবহানাল্লাহ। এবার আপনার একটা বুদ্ধি শিখাইয়া দেই, যাওয়া মাত্রই আল্লাহ যখন জিগাইব আগের মতোই বন্ধু কেন আইছো, তখন আপনি কইবেন মালিক 9 বার আমি আগে আইছি, আমি কইছি কেন আইছি, এখন আমি কইতাম না কেন আইছি, তুমি কও কেন আইছি। সুবহানাল্লাহ, জোরে কইন না। কারণ তুমি তো অন্তর্যামী খুদা, তুমি তো মানুষের অন্তরের খবর জানো, তুমি তো মানুষের দিলের হালত জানো। আমি নবী কেন আইছি এটা আমি কইতাম না, 9 বার কইছি কেন আইছি, এখন আমি কইতাম না, তুমি কইবাই কেন আইছি, তুমি কইবাই কেন আইছি। আল্লাহ নবী কয় ঠিক আছে, এই কথাটা বড় সুন্দর লাগছে, যাই আল্লাহর কাছে এই কথা লইয়া। আল্লাহ পাক কয় দোস্ত কেন আইছো? নবী কয় মালিক 9 বার কইছি আমি কেন আইছি, এখন আমি কইতাম না, তুমি কও কেন আইছি। আল্লাহ পাক রব্বুল আলামিন কুদরতি মুস্কি হাসি দিয়া বলতেছে, বন্ধু আমি জানি এসেছই ফাঁস থেকে কমাইবার লাগে, না না আর কমানো লাগবে না রে দোস্ত, আর কমানো লাগবে না। আমি আল্লাহ বলতেছি পাঁচ ওয়াক্ত নামাজ তোমার উম্মতের জন্য বেশি কষ্ট হবে না, এই পাঁচ ওয়াক্ত নামাজ এরা পড়তে পারবো। আর এসেই যখন পড়েছো তাহলে তোমার একটা সুসংবাদ শোনায় দেই, একটা পুরস্কার শোনায় দেই, উম্মতরে জানায় দিও এই পাঁচ ওয়াক্ত নামাজ যে ঠিক মতো পড়বো আমি আল্লাহ তারে 50 ওয়াক্তের সওয়াব দান করবো। মুসলমানের আওয়াজে কও সুবহানাল্লাহ, আরো জোরে কও আল্লাহু আকবার। পাঁচ ওয়াক্ত নামাজ যে ঠিক মতো পড়ব তারে আল্লাহ সওয়াব দিব 50 ওয়াক্তের। কয় ওয়াক্তের? ও বন্ধু শুইনো, এই পাঁচ ওয়াক্ত নামাজ তোমার উম্মতের জন্য তেমন কষ্ট হবে না। তুমি মনে করতেছো এরা নামাজ পড়তো না পাঁচ ওয়াক্ত, না দোস্ত, এই নামাজটা পড়ব, এরা পড়ব। কারণ কোনো উম্মতরে আমি আল্লাহ নিজে মসজিদ থেকে ডাকি নাই, কিন্তু তোমার উম্মতের জন্য আমি আজানের ব্যবস্থা রাখবো। ওই আজানটা মুয়াজ্জিন দেয় না, মুয়াজ্জিন একটা সুমাত্র, মূলত আজান দেই আমি আল্লাহ। উম্মতকে আমি ডাকবো মসজিদের মিনার থেকে, আমি আল্লাহ তার ডাকবো, আল্লাহু আকবার আল্লাহু আকবার, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। আমি আল্লাহ তারে ডাকবো।
আমি ডাইকা ডাইকা তোমার উম্মতরে নামাজ পড়ায় নিমু। সুবহানাল্লাহ। ও বন্ধু, তুমি টেনশন কইরো না, তোমার উম্মতকে আমি আল্লাহ নিজে ডাইকা ডাইকা নামাজ পড়ায় নিমু। এজন্য যুবক, মসজিদের মিনার থেকে তোমার মুয়াজ্জিন ডাকে না গো, ডাকেন কিন্তু তোমার আমার মালিক, ডাকেন কিন্তু তোমার আমার রব, যেই রব তোমাকে আমাকে মায়ের পেটে খাওয়াইছেন। মায়ের পেট থেকে আমরা জমিনে আসতে চাই না, দুনিয়া আসতে চাই না। আল্লাহ কয়, বান্দা যা যা, তুই মনে করতেছ জমিনে গেলে পরে তুই কই খাবি, কে তোরে খাওয়াইব, খাওয়ান পাইবে কই? মায়ের পেটে খাওয়ানাইছে তোমার একদিক থেকে, কিন্তু দুনিয়ায় যাওয়া মাত্রই আমি আল্লাহ তোমার খানা রাখবো দুই লাইনে। জমিন তুমি যাওয়ার আগেই তোমার রিজিক আমি আল্লাহ তোমার মার বুকে রেখে দিয়েছি, এমন দুধের ব্যবস্থা তোমার মার বুকে রেখে দিয়েছি। এই দুধটা তোমার জন্য বেশি গরমও না, বেশি ঠান্ডাও না। আমি জানি বেশি ঠান্ডা দুধও পারবা না, ঠান্ডা খাবারও তোমার সইবে না, গরম খাবারও সইবে না। তুমি যাওয়ার আগে তোমার রিজিক জমিনে পাঠায় দিছি, এমন রিজিক যেটা বেশি গরমও না, বেশি ঠান্ডাও না। আল্লাহু আকবার জোরে এখন। তাহলে মানুষ দুনিয়া আগে আইছে না রিজিক আগে আইছে? আওয়াজ দিয়ে বলেন, মানুষ দুনিয়া আগে আইছে না রিজিক আগে আইছে? রিজিক আল্লাহ আগে পাঠা দিছে। আরই কথা বুঝাইছে, বান্দা এই রিজিকের তালাশে পইরা তুই আমারে ভুলিস না, হারাম কাজে লিপ্ত হইস না, সুদের ব্যবসা করিস না, অন্যের মালের দিকে তুই লোভ করিস না। এই রিজিকের তাল্লাশিতে পইরা, রিজিকের লোভে পইরা, সম্পদের লোভে পইরা হারাম কামাই করিস না, করিস না। কারণ তুই যাওয়ার আগে আমি আল্লাহ তোর রিজিক পাঠাইছি। আল্লাহু আকবার জোরে কর।